ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটছে শত বছরে যা ঘটেনি এরকম কাণ্ড, যেখানে মাদক হকাররা ছাত্রছাত্রীদের পড়াশোনার পরিবেশকে নষ্ট করে মাদকের আড্ডা জুগিয়েছে, সেখানে ছাত্র শিবির প্যানেল বিজয় পাশ করার পরে তারা এটার বাধা হয়ে দাঁড়িয়েছে। হকার এবং গাঁজা আফিম দুর্নীতিমুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় তারা গড়বে। আর এই দুর্নীতিবাজ গাঁজাখুরদের পক্ষে দাঁড়িয়েছে বামপন্থী শিক্ষক এবং ছাত্ররা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আবারও কথা বলতে হচ্ছে আমাদেরকে। আজকে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, রেজিস্ট্রার ভবন দখল করেছে। এই মুহূর্তে আমরা লাইভ দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের কিছু কিছু লিডাররা, পাশাপাশি সাধারণ ছাত্র ছাত্রীরা গিয়েছেন রেজিস্ট্রার ভবনে, যেখানে ডাকসুর অনুমোদিত টাকা দুর্নীতি হয়েছে এবং ডাকসুর অনুমোদিত টাকা তারা খুঁজে পাচ্ছেন না এবং রেজিস্ট্রার ভবন থেকে বিভিন্ন ধরনের দুর্নীতি করার অভিযোগগুলা নিয়ে তারা রেজিস্ট্রার ভবনে উপস্থিত হয়েছেন। ওখানে আরেকটা বিষয় চমক লাগছে আমার কাছে, যেই শিক্ষিকা মহিউদ্দিনকে প্রশংসা করে বলেছিলেন ছাত্র শিবিরের যদি এরকম মহিউদ্দিন বানাতে পারে তাহলে ছাত্র শিবির ভালো, যে নাকি নির্বাচনের দিন ছাত্র দলের নেতাদেরকে ধমকিয়েছিলেন তোমরা এখানে আসতে পারবে না, এই এরিয়া, এই ব্যারিকেডের বাইরে তোমাদের থাকতে হবে, সেই শিক্ষিকা ছাত্র ছাত্রীদের সাথে করে ওই মিছিলে অংশগ্রহণ করে রেজিস্ট্রার ভবনে এখন অংশগ্রহণ করেছেন। তার মানে হলো বাংলাদেশের মধ্যে এখন আর হিজাব পর্দাওয়ালারাই গাঁজাখুরের বিরুদ্ধে, নেশাখুরের বিরুদ্ধে দাঁড়ায় না। যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, যাদেরকে আমরা মনে করি যে তারা তো পর্দা করে না, তারা মনে হয় মানে রাম বামে জড়িত নয়। মনের দিক থেকে, মানসিকতার দিক থেকে বাংলাদেশে এখন অনেক আধুনিক শিক্ষিত নারীরা এবং পুরুষরা চাচ্ছে আগামী দিনটা যেন বাংলাদেশ ইসলামী পরিবেশে, ইসলামী সমাজ ব্যবস্থায় চলে, যেখানে আমার সন্তান গাঁজাখুর হবে না, আমার সন্তান নেশাখোর হবে না, এই নিশ্চয়তা এখন সবাই চাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ একটি কঠিন হুঙ্কার দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে এবং গাঁজাখোর, মদখোর এবং হকারদেরকে নিয়ে। তিনি বলেছেন, ক্যাম্পাসের স্টেক হোল্ডার হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, ছাত্রী, কর্মচারী, কর্মকর্তা। এর বাইরে কোনো মাদক ব্যবসায়ী, অনিবন্ধিত কোনো দোকান কিংবা হকারদের কোনো ইস্যুই বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট নয়।
যেই দোকানগুলা বরাদ্দ পেয়েছে তারা ছাড়া এক্সট্রা ছাউনি দিয়ে, এক্সট্রা দলীয়ভাবে দোকান বানিয়ে দিয়ে হাজার হাজার টাকা চাঁদা নেওয়ার যে ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়ে আছে শত বছর যাবৎ, এবং সর্বশেষ আওয়ামী লীগের সময়ে যে দোকানগুলা গড়ে উঠেছে বা 90-এর দশকের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে মানে আনাচে কানাচে দোকানপাট আছে, যেগুলার কোনো রেজিস্টার নাই, যারা কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কোনো ধরনের ভাড়া পে করে না, ওই সমস্ত দোকানপাট কোনো কিছু থাকবে না। যাদের রেজিস্টার আছে, যারা অনুমোদিত দোকানপাট আছে, তারাই থাকবে, অন্য কারো থাকবে না। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মালিক হলেন শিক্ষার্থী, ছাত্রছাত্রীরা, শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তারা। এর বাইরে কোনো নেতাগিরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলবে না, এটাই উনি বোঝানোর চেষ্টা করেছে। এখানে উনি বলেছে, কথা একটাই, হয় ডাকসু থাকবে নতুবা অবৈধ ব্যবসা মাদক সিন্ডিকেট থাকবে, দুটা একসাথে চলতে দেওয়া যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তরুণ, এই এস এম ফরহাদ, আমরা দেখেছি গত 15 মাস যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়কে গরম করে রেখেছে। কখনো ইফতার খাওয়িয়ে প্রতিদিন 3 লক্ষ টাকার ইফতার বিতরণ করে, কখনো কোরবানি ঈদে মানে ডজন ডজন গরু কোরবানি দিয়ে প্রত্যেক ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সহ সবার মন জুগিয়ে এবং প্রত্যেকটা বিষয়ে স্বৈরাচার বিদায়ের দিবস পালন করে, বিশেষ এক্সিবিশন বিশ্ববিদ্যালয়ে করে, শিক্ষার্থীদের জন্য পানির ফিল্টার দিয়ে, নারীদের জন্য স্যানিটারি ব্যবস্থা করে, বিভিন্ন ধরনের কার্যক্রম করে যে আলোড়ন সৃষ্টি করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ছোটখাটো ব্যক্তিটা এস এম ফরহাদ। দেখতে মানুষটা ছোট, কিন্তু মরিচটা অনেক ঝাল, ঝাল মরিচগুলা নাকি ছোট হয়। এস এম ফরহাদ ওই তারই একটা কপি মনে হচ্ছে যে এস এম ফরহাদ যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় যা বলেছে তাই করেছে এবং ইতিমধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সাদিক কায়েম ভিপি হিসাবে অবশ্যই আছে তার জনপ্রিয়তা, কিন্তু practical field marshal হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইমেজ ফিরিয়ে আনার পিছনে কাজ করছে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এবং ডাকসু জিএস নির্বাচিত হয়েছে এস এম ফরহাদ। তাই এস এম ফরহাদের এই কথার বাস্তবায়ন ঘটাতে পারবে বলেই আমরা বিশ্বাস করি। আর সাধারণ ছাত্রছাত্রীরা আরেকটি কথা বলেছে, ঢাবি বহিরাগত ভবঘুরে অবৈধ হকার ও মাদক কারবারিদেরকে বামপন্থী শিক্ষক নেটওয়ার্কের সামিনা লুৎফার নিজ বাসায় আশ্রয় দেওয়ার দাবি সাধারণ শিক্ষার্থীদের, যে এই গুন্ডা পান্ডা বদমাইশ তাদেরকে আপনার বাসায় জায়গা দেন, যিনি নাকি বামপন্থী শিক্ষকের লিডার সাবিনা লুৎফার নিজ বাসায় জায়গা দেওয়ার কথা সাধারণ ছাত্রছাত্রীরা বলছে। তাহলে আমরা যেই কথাটা সাদিক কায়েমের মুখ থেকে গতকাল শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় হবে এই অক্সফোর্ড, ক্যামব্রিজ, আমেরিকার মানে এমটিআই বিশ্ববিদ্যালয় সহ বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে, হার্ভার্ডের সাথে মানে বিশ্ববিদ্যালয়ের মতন পরিবেশ তৈরি হবে এবং সেখানে সেই শিক্ষার পরিবেশ আমরা তৈরি করব। এই বিষয়ে আমরা বদ্ধপরিকর। কোনো বামপন্থী রামপন্থীদের কাছে ইসলামী ছাত্র শিবির মাথা নত করবে না। বর্তমান ডাকসুর ভিপি জিএস যে প্যানেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে প্রতিনিধি তৈরি করেছে, তাদের নেতৃত্বেই ঢাকা বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে। প্রিয় দর্শক, KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখবেন এবং আজকের অনুষ্ঠানে যদি আপনার কোনো মন্তব্য থাকে, কমেন্টস করে লিখবেন।